হ্যালো গাইস, তোমরা হয়তো এখনও কেউ জানো না যে ইউটিউব অ্যালগরিদমটা কী, ঠিক আছে? তো আমি সেটা আজকে তোমাদেরকে বুঝিয়ে বলবো। YouTube অ্যালগরিদম হলো একটা রোবোটিং সিস্টেম, একটা কম্পিউটার, ঠিক আছে? ধরো তোমার যে ভিডিওটা তুমি যদি একটা চ্যানেলে ঠিকভাবে এসইও করো, ঠিকভাবে ভিডিও বানাও, কোনো যদি মিক্স কন্টেন্ট না দাও, তোমার চ্যানেলটা যেরকম রিচ বাড়ানো হয়, তোমার ভিডিওর রিচ বাড়ানো হয় যেরকম, ওটা কিন্তু কোনো মানুষ বাড়ায় না, ওটা একটা রোবোটিং সিস্টেম আছে কম্পিউটারে, যে যত ভালো ভিডিও বানাবে, যার যত ক্লিয়ার ভিডিও হবে, কিংবা তোমার ভিডিওয় যত ট্যাগ মানে ভালো ভালো তুমি ভিডিওটা ভালো করে এসইও করবে, তারপরে ওটা একটা ইউটিউব ইউটিউব টিমের কাছে যাবে। ইউটিউব টিমের কাছে গেলে তারপর তোমার YouTube অ্যালগরিদম হচ্ছে একটা রোবোটিং সিস্টেম। রোবোটিং সিস্টেমটা তোমার ভিডিওটা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে পাঠিয়ে দেয় এবং সেই সেই লোকের হোম স্ক্রিনে তোমার ভিডিওটা শো হয়। এটা কিন্তু পাঠায় YouTube অ্যালগরিদম, একেই বলে YouTube algorithm.